জিতে গেল টিম ইন্ডিয়া। মোহাম্মদ সিরাজ টিম ইন্ডিয়াকে ম্যাচ জিতিয়ে দিল ভাই। কালকে মোহাম্মদ সিরাজ ক্যাচ ছেড়ে দিয়েছিল এবং মোহাম্মদ সিরাজকে নিয়েই আলোচনা চলছিল কি এত দূর যে ম্যাচটা পৌঁছালো একমাত্র মোহাম্মদ সিরাজের জন্য। কিন্তু সেই মোহাম্মদ সিরাজ আজকে ভারতীয় দলকে ম্যাচ জিতিয়ে দিল ভাই। 4টা উইকেট প্রয়োজন ছিল আজকে ভারতকে ম্যাচ জেতার জন্য, 4টার মধ্যে 3টে উইকেট নিয়ে মোহাম্মদ সিরাজ হিরো হয়ে গেল ভাই। সকালেও তোমাদেরকে ভিডিওতে বলেছিলাম কি মোহাম্মদ সিরাজ যদি হিরো হতে হয়, কালকে যে ইনসিডেন্টটা হয়েছিল সেই ইনসিডেন্টটা যদি সবাইকে ভুলাতে হয় তাহলে কিন্তু মোহাম্মদ সিরাজকে ভারতকে ম্যাচ জেতাতে হবে এবং সেরকমটাই করে দেখালো মোহাম্মদ সিরাজ এবং ম্যাচ জিতিয়েই দিল 3 উইকেট নিয়ে। দুর্দান্ত বল করলো মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা এবং ভারতকে ম্যাচ জিতিয়েই দিল। 6 রানে ভারতীয় দল এই ম্যাচটা জিতে নিল এবং সিরিজ ইংল্যান্ডকে জিততে দিল না। 2-2 এই সিরিজটা বরাবর হয়ে গেল এবং 2021 সালেও সিরিজ 2-2 বরাবর হয়েছিল, এই সিরিজটাও 2-2 বরাবর হয়ে গেল। তো দুর্দান্ত অ্যাচিভমেন্ট ভারতীয় দলের জন্য, কেননা বাইরের দেশে ক্রিকেট খেলতে গিয়ে যদি ভারতীয় দল সিরিজ না হারে তাহলে কিন্তু দুর্দান্ত একটা অ্যাচিভমেন্ট ভারতীয় দলের জন্য। এবং এই দলটা তো ভারতের একদম নতুন দল। তো মোহাম্মদ সিরাজ 5টা উইকেট নিয়ে নিল, দুর্দান্ত বল করলো এই সেকেন্ড ইনিংসে এবং প্রথম ইনিংসে নিয়েছিল 4 উইকেট, টোটাল নিয়ে নিল এই ম্যাচে মোহাম্মদ সিরাজ 9টা উইকেট। এবং প্রসিদ্ধ কৃষ্ণাও 4 উইকেট নিয়েছিল প্রথম ইনিংসে এবং এই ইনিংসেও নিল 4 উইকেট। তো এই ম্যাচটা পুরোপুরিভাবে দুটো বোলারই আমাদেরকে কাজ করে দিল, প্রসিদ্ধ কৃষ্ণা আর মোহাম্মদ সিরাজ। তো মোহাম্মদ সিরাজ দুর্দান্ত বল করলো এবং তো মোহাম্মদ সিরাজকে ম্যাচ শেষের পর কোশ্চেন করা হলো কি কালকে যখন তুমি ক্যাচ ছেড়েছিলে তখন তোমার কেমন মনে হচ্ছিল। দীনেশ কার্তিক তাকে একটা কোশ্চেন করলো ম্যাচ শেষের পর। তো সেখানে সে বলল কি কালকে যখন আমি ছেড়েছিলাম ক্যাচ তখন আমার প্রচণ্ড মনটা খারাপ হয়েছিল, আমি ভাবিনি কি পিছনে আমি চলে যাব, বাউন্ডারিতে ছুঁয়ে নেবে আমার পা। তো সেটার জন্য পুরো মোমেন্টামটা চেঞ্জ হয়ে গিয়েছিল, হ্যারি ব্রুক সেঞ্চুরি করে ফেললো, তো প্রচণ্ড আমি ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম এটা বললো। এবং আজকের বোলিংয়ের কথা তাকে জিজ্ঞাসা করা হলো কি আজকে তুমি কি ভাবনা চিন্তা করে এসেছিলে, এবং সে বলল কি আমি ভেবেছিলাম কি আমি লাইন লেনে বল করব, বেশি কিছু করতে যাব না, আউট হলে ওখান থেকে হবে, তো ভাগ্যতে যা আছে সেটাই হবে, এটা এরকমভাবে মোহাম্মদ সিরাজ বললো আজকে ভাই। তো মোহাম্মদ সিরাজ সবারই মুখ বন্ধ করে দিল। কালকে থেকে মোহাম্মদ সিরাজকে নিয়ে আলোচনা হচ্ছিল কি মোহাম্মদ সিরাজ ভারতীয় দলকে ম্যাচটা মনে হয় হারিয়ে দিল, ম্যাচকে ফাঁসিয়ে দিল এবং সেখান থেকে এই ম্যাচটা আবার মোহাম্মদ সিরাজ ভারতকে জিতিয়ে দিল। সত্যি ভাই দুর্দান্ত, মোহাম্মদ সিরাজের জন্য ভাই একটা হাততালি। এবং কে ভেবেছিল কি ভারতীয় দল এই ম্যাচটা জিতে যাবে? 4টা উইকেট ইংল্যান্ডের বাকি ছিল এবং 35 রান ইংল্যান্ডকে জেতার জন্য ছিল এবং কেউ ভাবতে পারেনি কি এই ম্যাচটা ভারত জিতবে। সবাই বলেছিল ইন্ডিয়া হারবে, কেউ বলেনি কি ইন্ডিয়া জিতবে। আমিও ভাই ভরসা রেখেছিলাম কি ইন্ডিয়া অবশ্যই জিততে পারে। অনেক কিছু কারণও তোমাদেরকে আমি ভিডিওতে বলেছিলাম কি এই এই কারণগুলো যদি করতে পারে তাহলে ইন্ডিয়া এখনও এই ম্যাচটা জিততে পারে। অনেকগুলো ছবি পোস্ট করেও তোমাদেরকে বলেছিলাম ভাই কি পিকচার আভি বাকি হ্যাঁ মেরে দোস্ত, এই ছবিটাও তোমাদেরকে পোস্ট করেছিলাম।
আরও একটা ছবি পোস্ট করেছিলাম এবং সেখানে আমি বলেছিলাম কি কত পার্সেন্ট চান্স আছে ভারতের ম্যাচ জেতার। বেশিরভাগ মানুষ বলেছিল কি 0%, কে বলেছিল 40%, কে বলেছিল 25%, কে বলেছিল 80% ভারতের দল জিতবে। অনেকজন এরকম আছে কি তারা ভরসা রেখেছিল কি ভারতের দল জিততে পারবে, কিন্তু বেশিরভাগ মানুষই ভেবেছিল কি এই ম্যাচ ভারত জিততে পারবে না, এই ম্যাচ ভারত হেরে যাবে। আজকে সকালেই আমি ভিডিওতে বলেছিলাম কি একটা কারণে ভারতের দল ম্যাচ জিততে পারে, সেই কারণটা হচ্ছে কি জেমি স্মিথকে যদি 1-2 ওভারের মধ্যে আউট করে দেয় তাহলে কিন্তু ভারত এই ম্যাচটা জিততে পারে। এবং দেখো সেই রকমই হলো, জেমি স্মিথকে দ্বিতীয় ওভারেই মোহাম্মদ সিরাজ আউট করলো এবং পুরো ম্যাচ দেখো কি হলো, চেঞ্জ হয়ে গেল। তো 6 রানে ভারতীয় দল ম্যাচ জিতে গেল এবং সিরিজ ড্র করে দিল এবং শুভমান গিলের ক্যাপ্টেন্সিতে ভারতীয় দল সিরিজ হারলো না, এই সিরিজটা ড্র করতে কামিয়াব হয়ে গেল। তো কে ভেবেছিল ভাই কি এই টেস্ট ম্যাচটা ভারত জিতবে এবং 195 রানের পার্টনারশিপ করেও ইংল্যান্ড এই ম্যাচটা হেরে যাবে। যখন হ্যারি ব্রুক ব্যাটিং করছিল তখন 50-60 রান মতো দরকার ছিল ম্যাচ জেতার জন্য ইংল্যান্ডকে এবং মাত্র 3টে উইকেটই তাদের পড়েছিল এবং তারপর দেখো কি করলো। তো তাই জন্যই বলি ভারতীয় দল যে কোনো জায়গা থেকে কামব্যাক করতে পারে, যে কোনো জায়গা থেকেই ম্যাচ জিতে নিতে পারে, এটা আমরা সব দিনই দেখে আসি এবং আজকেও সেটা করে দেখালো টিম ইন্ডিয়া। এই ম্যাচে দুবার করে দেখালো, প্রথম ইনিংসেও করে দেখালো এবং এই ইনিংসেও করে দেখালো। দুর্দান্ত ভাই, জবাব নেই, টিম ইন্ডিয়ার জবাব নেই।